কিছু মানুষ আছে রমজান মাসে রোজা রাখে, আবার সিনেমাও দেখে, নাই? কত বড় তাকওয়াবান! রমজান মাসে রোজা রেখে বলে সময় কাটানোর সময় কাটাবো কিভাবে, সারাদিন রোজা রাখছি, বসে বসে ক্রিকেট খেলা দেখে, ফুটবল খেলা দেখে, মোবাইলে ফেসবুক চালায়, গেমস খেলে। অথচ কপাল পোড়া, তুমি বুঝলা না, এই রমজানই হলো কোরআনের মাস। রমজান আল্লাহ এই জন্য দিয়েছে যাতে করে তুমি রমাদান মাসে কোরআন তেলাওয়াত করে জান্নাত কামাই করতে পারো। কি করতে পারো? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, এই ইমানদারেরা, আমি আল্লাহ রমাদানের রোজাকে তোমাদের উপর ফরজ করেছি। এই রমাদানের রোজা শুধু তোমাদের উপর ফরজ করা হয়নি, তোমাদের পূর্ববর্তীতে যারা দুনিয়াতে এসেছিলেন, যত পয়গম্বররা এসেছিলেন, সবার উপরেই আমি আল্লাহ তাআলা সাওমকে ফরজ করেছিলাম। ঠিক কিনা বলেন? সবাই রোজা রেখেছে। আল্লাহ তাআলা বলে, আমি তোমাদেরকে রোজা কেন দিয়েছি জানো? আল্লাহ তাআলা বলে, আমি তোমাদেরকে রমাদান দেওয়ার কারণ হলো, রমাদান দেওয়ার মানে হলো যাতে করে তোমরা তাকওয়াবান হতে পারো। কি? তোমরা তাকওয়াবান হতে পারো। এই সমাজের মধ্যে কোটি কোটি মুসলমান আছে, কিন্তু তাকওয়াবান মুসলমানের খুবই অভাব। হাজারের মধ্যে দুইজন তাকওয়াবান মুসলমান পাওয়া যায় না। হ্যাঁ? লাখের মধ্যে দশজন তাকওয়াবান মুসলমান পাওয়া যায় না। তাকওয়া এমন একটা সিফাত, এমন একটা গুণ, কোন ব্যক্তির মধ্যে যদি তাকওয়া চলে আসে, কোন ব্যক্তি যদি তাকওয়াবান হয়ে যায়, পরহেজগার হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন বলে, ওই তাকওয়াবান পরহেজগার বান্দার উপরে আমি আল্লাহ আমি আমার রহমতের চাদর দিয়ে আবৃত করে দিই। তাকওয়াবান ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, তাকওয়াবান হওয়া ছাড়া বেহেশতে যাওয়া যাবে না, তাকওয়াবান হওয়া ছাড়া আল্লাহ তাআলার প্রিয় হওয়া যাবে না, তাকওয়াবান হওয়া ছাড়া জাহান্নামের আগুন থেকে বাঁচা যাবে না। অথচ আমরা মুসলমানরা এই তাকওয়া অর্জন করার জন্য চেষ্টা করি না। রমজান মাসে রোজা ঠিকই রাখে, রমজান মাসে রোজা রেখে আবার মিথ্যা কথাও বলি। আছে কি আছে না? রমাদান মাসে রোজা রাখে, রোজা রাখার পরে আবার মানুষকে ঠকায় না? রমাদান মাসে রোজা রাখে, রোজা রেখে আবার মানুষকে গালিও দেয়, মানুষের মনে কষ্টও দেয়, ঠিক না?
বলেন, এই রমজান মাসেও কিন্তু মারামারি, কাটাকাটি, ঝগড়া, ফাসাদ বন্ধ নাই, আছে? অথচ আল্লাহ রসুল বলছেন, তুমি যদি রমজানে রোজা রাখো, কেন রোজা রাখলা? তাকওয়া অর্জন করার জন্য, তাকওয়াবান হওয়ার জন্য, পরহেজগার হওয়ার জন্য, মুত্তাকি হওয়ার জন্য। তুমি রোজা অবস্থায় যদি তোমাকে কোনো মানুষ গালি দেয়, আল্লাহ রসুল বলেন তুমি বলবে ইন্নী মরউন সায়েম, ইন্নী মরউন সায়েম, আমি রোজাদার, আমি রোজাদার, তুমি আমাকে গালি দিয়েছো, আমি তোমাকে গালি দিব না, আমি তোমাকে আল্লাহর জন্য ক্ষমা করে দিলাম। এই কথা একমাত্র তাকওয়াবান মুসলমান ছাড়া কারো জবান দিয়ে। আমরা তো দেখি ইফতারের আগেও মারামারি করে, হ্যাঁ, কি রোজাটা রাখছে, রোজা রেখেছে, ইফতার সামনে আধা ঘন্টা আগে ঝগড়া করতেছে, রিক্সাওয়ালার সাথে ভাড়া ভাড়া নিয়ে তর্ক করতেছে, রিক্সাওয়ালাকে মারতে যায় না, দুর্বলের উপর অত্যাচার করে। তাহলে আপনি কি তাকওয়া অর্জন করলেন, কি তাকওয়াবান হলেন? রমজান মাসে রোজা রেখে আপনি যদি মিথ্যা কথা ছাড়তে না পারেন, রমাদানের রোজা রেখে যদি মানুষের মনে কষ্ট দেওয়া ছাড়তে না পারেন, কটু কথা গীবা শেখায়েত করা যদি ছাড়তে না পারেন, আল্লাহর নবী বলেন তোমার এই রোজা শুধু কেবলমাত্র তুমি উপবাস ছিলা, এছাড়া আর কিছুই নয়। না, কিছু মানুষ আছে রমজান মাসে রোজা রাখে আবার সিনেমাও দেখে, নাই? কত বড় তাকওয়াবান! রমজান মাসে রোজা রেখে বলে সময় কাটানোর সময় কাটাবো কিভাবে, সারাদিন রোজা রাখছি, বসে বসে ক্রিকেট খেলা দেখে, ফুটবল খেলা দেখে, মোবাইলে ফেসবুক চালায়, গেমস খেলে। অথচ কপাল পোড়া, তুমি বুঝলা না, এই রমজানই হলো কোরআনের মাস। রমজান আল্লাহ এই জন্য দিয়েছে যাতে করে তুমি রমাদান মাসে কোরআন তেলাওয়াত করে জান্নাত কামাই করতে পারো। কি করতে পারো? জান্নাত কামাই করতে পারো। আল্লাহ তাআলা রমাদান শুধু আমাদের জন্য জান্নাত কামাই করার জন্যই দেয় নাই, দুনিয়া কামাইয়ের জন্য দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। মানুষ তো এখন আখিরাত চায় না, শুধু দুনিয়া চায়। কি চায়? নগদ লাভ চায়, নগদ লাভ চায়। নগদ কি আছে? আল্লাহ তাআলা মুমিনদেরকে বলে, ইমানদাররা হতাশ হয়ো না, আমি আল্লাহ এই রমাদানের মাধ্যমে শুধু তোমাদেরকে আখিরাত দিব না, জান্নাতেই দিব না, দুনিয়াও দিব। যদি বলেন হুজুর কিভাবে আমরা দুনিয়ার কল্যাণ হাসিল করব, কিভাবে আমরা অর্থবিত্তের মালিক হব, সম্পদের মালিক হব, অনেক রিজিকের মালিক হব? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহকে ভয় করে, যারা তাকওয়াবান হয়, পরহেজগার হয়, আল্লাহ তাআলা বলে আমি আল্লাহ তাদের রিজিকের পেরেশানি দূর করে দিই। কিসের পেরেশানি? তাহলে তাকওয়াবান হলে শুধু আখিরাতের জন্যই লাভ না দুনিয়ার জন্য লাভ? ঠিক কিনা বলেন? যদি বলেন হুজুর কিভাবে দুনিয়ার জন্য লাভ? আরে আল্লাহ তাআলা কত কাফের মুশরিক বেঈমানদেরকে আল্লাহ রিজিক দিচ্ছেন না? আপনি রমজান মাসে রোজা রাখবেন, আল্লাহ আপনাকে রিজিক দিবে না, দুনিয়ার পেরেশানি আল্লাহ দূর করবে না, এটা হতে পারে না। আল্লাহ তাআলা বলে, বান্দারে আমি আল্লাহ তোমাদেরকে রমজান এই জন্য দিয়েছি, রমজানের রোজা রেখে তোমরা তাকওয়াবান হয়ে যাও, পরহেজগার হয়ে যাও, মুত্তাকিন হয়ে যাও। তোমরা যখন তাকওয়াবান হবে, তাকওয়াবান বান্দা যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ রসুল বলেন তাকওয়াবান বান্দার দোয়ার মধ্যে আল্লাহ তাআলার মধ্যে কোনো পর্দা থাকে না, কোনো পর্দা থাকে না। এই জন্য তাকওয়াবান হতে হবে। অনেকে বলে হুজুর দোয়া কবুল হয় না, এত দোয়া করি দোয়া কবুল হয় না, হজে যায় দোয়া করি কবুল হয় না, উমরায় যায় দোয়া করি কবুল হয় না, কিভাবে দোয়া কবুল হবে? আপনি তো মানুষের সম্পদ মেরে রমজান মাসে হজ উমরা করতে গেছেন, হ্যাঁ? আপনি তো মানুষের অর্থ মেরে রমজান মাসে যে জমজম টাওয়ারে যায় উঠছেন, আপনি তো মানুষের হক মেরে প্রতি বছর বছর হজ করতেছেন, মানুষের সম্পদ মেরে অধিকার নষ্ট করে খর্ব করে, ঠিক কিনা বলেন? আপনি তো রমজান মাসে যায় এতেকাফে বসেন, অথচ মানুষের জমি দখল করে সেই টাকা দিয়া সেই অর্থ দিয়া আপনি যায় রমজান মাসে উমরা করতেছেন, আপনার দোয়া কিভাবে কবুল হবে? আল্লাহ তাআলা বলে যদি তুমি তাকওয়াবান হও, কেমন তাকওয়াবান? কোন তাকওয়াবান মানুষ জীবন চলে যাবে কখনো আল্লাহ তাআলার সাথে নাফরমানি করবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলার সাথে নাফরমানি করবে না। আর তাকওয়া অর্জন করার প্রধান মাধ্যম হলো রোজা। তাকওয়া অর্জন করার প্রধান মাধ্যম হলো সাওম, সিয়াম সাধনা করা, না খেয়ে থাকা, আল্লাহ তাআলার জন্য কষ্ট করা, স্যাক্রিফাইস করা, নিজেকে আল্লাহ তাআলার জন্য বিলিয়ে দেওয়া, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা নিজে বলছেন রমাদানের রোজা রাখা এটা কষ্টসাধ্য ব্যাপার, এটা সোজা কথা না। রমাদানের রোজা যে কেউ রাখতে পারে না। দেখুন আল্লাহ তাআলা আপনাদেরকে আমাদেরকে তৌফিক দেওয়ার কারণে আমরা রোজা রেখেছি। কত মানুষ তো আছে রমজানের রোজাও রাখে না, আছে কি আছে না?